শুধুমাত্র আরো জমি নয়, আরো দশখানি জমি মানুষের ইতারা বুক করেন। আর বুধারা সার্ভের জায়গা এই জায়গা
খনানে জায়গা ইয়া না।
না না, সাইড দেখ।
সরকারি পঁয়তাল্লিশ করা আছে। তো আর বুধারা একখানি পাঁচখানি মতো পাইয়ে তো তিন ভাইয়ের জায়গা হাইত পারার আর এর মধ্যে ঢাইলেমি নুর আলম, জকির আলম, আরো চার পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওরা হাত লই আনিবা। হ্যাঁ হ্যাঁ,
ওই তো সোনা, ওই তো চুরি করে কে চাকরি দিব।
মানা করে তো।
ওই নাম জানেন বগুনের
করে এরা ইয়ে করে দে।
হ্যাঁ, এটা নাম না জানি কি জানি।
সংসদ না জমি জোর করে লুই ফেলার দে।
হনর দে।
নুর আলমে, নুর আলমে গুন্ডা বাহিনী লই লোক দে।
হ্যাঁ, হত নত রুয়াদ দে।
এক এ পাঁচ কুনি।
ফাঁসকুনি রু ফেলার দে না।
আর সাইডে কি হস না সাইডে ভাই ফার্স্ট সাইড পাঁচচল্লিশ করা আর বাপ
হ্যাঁ, ইয়ে না ইয়া আর চারি ভাইয়ের জমি চার চার খানি পাঁচচল্লিশ কার আর বড় ভাইয়ের ইয়ে তো ইয়ে দিও ও বাকি বের করা তো
হ্যাঁ, আচ্ছা, কেন তো হসাই?
আর বাবা আর দাদা তোর সাইড খানি পাঁচচল্লিশ করা।
তোমার তোমার নাম কি নাম?
আর নাম কুকন কুকন।
খোকন
তোমার বাবার নাম কি নাম?
আর নাম আর বাবার নাম আব্দুল সালাম।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় না মালিক হন হন
ইয়ার মালিক তারা সাইড ভাই
আর সাইড দেখ
হন হন।
আব্দুল সালাম, গোলাম গোলাম হাদার, আব্দুল সালাম, কিবরিয়া, ইসমাইল।
আচ্ছা, তাহলে এই যে জায়গায় না ইন ফেকিয়া জায়গা ইন রুই ফেলে তখন ইয়া
এই নুর আলম তারা নুর আলম তারা হওয়া দিয়ে লোক দে।
বাইর তো সন্ত্রাস হয় বিশ লাখ টাকা চাঁদা দেওয়া করিবেন হয়ে আব্দুল সালামের জায়গায় দখল করিয়ে রুই ফেলে জকির আলম।
হন হন রুয়াদ দে।
এটা তারা সাইড পাঁচজন আইন না আর কোনো সিনির জকির আলম।
ওই নাম না ও মামদা।
জহির আলমের রুয়াদ দে না, রুয়াদ দে না।
হ্যাঁ, জকির আলম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লোয়ার দে জকির আলম।
আচ্ছা, ইতারা কি কি ধুয়ে দে?
এই তারা বিশ লাখ টাকা চাঁদা তোমার আব্দুল সালামের ফকর আব্দুল সালামের দলে গত্তির আর বাপ
হাত তো ধুয়ে দে সান্দা। আব্দুল সালাম মানে হন।
আয় আয় আয়,
আর বাপ
আচ্ছা, অনতে কি ধুয়ে দে?
জায়গার মাল
সাদা তো এই দে বিশ লাখ দিয়া পড়িব নল জমি রান্না
হদুন কি লাই
জায়গা হইতে গেলে কে দেবে সাদা।
দিবি
নইলে জোর করে আপনাকে জায়গা রুই ফেলা ইমান নেই।
আর গেলে আমার
তাহলে আজি রুই ফেলা রিয়া যখন প্রশাসন আছে আর আসি আর রিয়া তারা ফালাই গিয়ে না।
আজ তার ভালো লাগিয়ে দি।
বুক করেন।
তুমি কি হইতে সত হ?
শুধুমাত্র আরো জমি নয়, আরো দশখানি জমি মানুষের ইতারা বুক করেন।
তোমার নাম কি নাম?
আর নাম শাওনেস সুমি।
তোমার আব্বার নাম কি নাম?
আব্দুল সালাম।
আচ্ছা, কেন এদের বিষয় হ?
বিষয় দিয়ে আর বুধারা সার্ভের জায়গা এই জায়গা
খনানে জায়গা ইয়া না।
না না, সাইড দেখ।
সরকারি পঁয়তাল্লিশ করা আছে। তো আর বুধারা একখানি পাঁচখানি মতো পাইয়ে তো তিন ভাইয়ের জায়গা হাইত পারার আর এর মধ্যে ঢাইলেমি।
হ্যাঁ হ্যাঁ, ডাইত হন হন।
জগির আলম, নুর আলম, জগির আলম, আরো চার পাঁচজন।
নুর আলম।
ইতারার নেতৃত্বে অনরার বাপর দিন জাগান জোরপূর্বক রুই ফেলে ফেললা স্যার।
হ্যাঁ, রুবেলা রুবেলা
ইয়া যখন আর আসি, যখন প্রশাসন যখন আসি, তারা ইয়া ফালাই গিয়ে ফালাই গিয়ে আর নে তো
পাগি। আয় আয়,
সাদা সাদা সাদা।
হদুন স্যার
বিশ লাখ,
কি সার দে?
বিশ লাখ টিয়া সাদা সাদ দে।
হন সার দে।
নুর আলমে।
নুর আলম।
নুরুল আলম ওনারা তো কি চাঁদ দে
বিশ লাখ টাকা চাঁদা চাঁদে
চাঁদা
সাদা নদিলে খ্যাং করিব হইয়ে দে।
মারি ফেলাইব, হাড়ি ফেলাইব, জমি লই ফেলাইব, আর আর জায়গা ফেলে আর আর হাড়ি ফেলাইব।
জমি লুই ফেলে দে
টিয়া দেন
ওনার আব্বার নাম কি নাম হইয়েন দে?
আর
আব্দুল সালাম
ওনার জায়গার নাম, এলাকার নাম কি নাম?
শাপলাপুর।
সব লাভর।
আনাম শামসুল আলম।
আচ্ছা, এটা কেন নিয়ে দে শাপলাপুর বাজার বড় বাজারের পাশে কেন নিয়ে দে?
জবি না তো নাই আগলে দি আব্দুল সালাম উত্তন।
এই আব্দুল সালাম এবার তো লইয়ন তো নিয়া এ সদ্দুর লইয়ন।
হ্যাঁ হয় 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 কানি দশ কারা জমি
আচ্ছা, তো জায়গায় অনতে ফেঁকি দেখিয়ে ফেলাই
বেগিন ঘুরিয়ে হারি লাইন করি ফেলে হ্যাঁ লুই দিয়ে দূর মাঝে দিতে আইয়ের বাধা দিয়ে রায় ও নুরুল আলম দিবে বা লুই ফেলা জোর করে বেয়ানো মানা করি
ইতে মানে হনে নুরুল আলম আইনে বাধা দিয়ে তারা রুই ফেলার। তো বেয়ানে মানা করছেন এর হরে ফেলার ইয়া তখন আর আসছি প্রশাসন মানুষজন আইসে তারা ফালাই গিয়ে তো এটা রেখে হনতে টিয়া
দার্গে দে পারা দার্গে দে এটার আবার টিয়া গুজের আতো আতো হদা হদা টিয়া বিল দিলে আরো যাবে যাই দি
বিশ লাখ টাকা অনত চাঁদা খুঁজত দে।
ইবে তো খুঁজো দাদু সারা
আব্দুল সালাম তো বিশ লাখ টাকা চাঁদা খুঁজের, যদি চাঁদা টিয়া নদিলে অনা চাষা হিসাবে অনারা আল করতে নদিব।
আ নদীব নদীর তো না আবার বা চুরি করে লুই ফেলার দে দুই তিনবার করে লুই দিয়ে আবার আদি আই আ দবিনি সাইতে এসে আবারও আ আয় আয়
তাহলে অনেক কি চাইতে লাগবেন দিয়া অনেক প্রশাসন তাকে সুষ্ঠু বিচার চন অন যে আব্দুল সালাম তো জাগান লইয়া জাগান অন শাস করতে চন নে।
দূর।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা শুনেছেন আমরা এতক্ষণ ধরে যারা ভুক্তভোগী তাদের সাথে কথা বলেছি। এই যে শাপলাপুর এলাকায় এই যে এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসীরা নুরুল আলমের নেতৃত্বে যে জায়গার মালিক সালামের জায়গার টা জোরপূর্বক দখলে নিয়ে এরা রোপণ করে যাচ্ছে, এমনটা দৃশ্য আমরা দেখেছি। আমরা যখন ঘটনাস্থলে এসেছি, এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী, বারাটি সন্ত্রাসী, নুরুল আলমের বারাটি সন্ত্রাসীরা এখানে এসে যে জোরপূর্বক জায়গাটা দখল করার চেষ্টা করেছিল। আমরা যখন এখানে এসেছি, ইউনিয়ন পরিষদ থেকে জায়গা যারা প্রতিনিধি এসেছে তারা তাদের উপস্থিতি টের পেয়ে এই অপরাধীরা, এই সন্ত্রাসীরা এখান থেকে পালিয়ে গেছে। এই দৃশ্যটা আপনারা দেখেছেন। আমি কিন্তু আপনাদের এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি যে সালামের জায়গা জোরপূর্বক দখল করার চেষ্টা করার চেষ্টা করতেছে এই যে নুরুল আলম, নুরুল আলমের বারাটি সন্ত্রাসীরা আমরা যখন এসেছি তারা পালিয়ে গেছে। এমত অবস্থায় মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার, মহেশখালী উপজেলার নির্বাহী অফিসার ইউনু, মহেশখালী থানার ওসি সহ প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, এই যে আব্দুল সালামের জায়গাটা যারা এই সন্ত্রাসী কায়দায় জোরপূর্বক নুরুল আলমের বারাটি সন্ত্রাসীরা দখল করার চেষ্টা করতেছে, এমত অবস্থায় আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি। আমরা এও শুনেছি যে এই যে আব্দুল সালামের কাছ থেকে চিহ্নিত সন্ত্রাসী নুরুল আলম এবং নুরুল আলমের বারাটি সন্ত্রাসীরা বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছে। এই বিশ লক্ষ টাকা চাঁদা যদি না দেয় তাহলে এদেরকে সপরিবারে খুন করবে, গুম করবে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবে, এমনটা বিষয় আমাদেরকে জানিয়েছেন। এমত অবস্থায় এই যে আব্দুল সালাম, আব্দুল সালামের পরিবার, আব্দুল সালামের মেয়ে এবং আব্দুল সালামের সন্তানেরা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এমত অবস্থায় এরা প্রশাসনের সহযোগিতা কামনা করছে। আমরাও দ্রুত প্রশাসনের কাছে দাবি করছি, যৌথ বাহিনীর কাছে দাবি করছি, নৌবাহিনীর কাছে দাবি করছি, চিহ্নিত সন্ত্রাসী নুরুল আলমকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমরা দাবি জানাচ্ছি।